আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্লে করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আজকের ভিডিও আপনারা ধৈর্য সহকারে পরিপূর্ণ ভিডিও আপনারা দেখবেন এবং শুনবেন, তারপরে আপনারা আপনাদের মন্তব্য করবেন। আজকের ভিডিও আপনারা স্কিপ করে দেখবেন না, টোটালি পরিপূর্ণ ভিডিও দেখবেন। আজকের ভিডিও খুবই খুবই গুরুত্বপূর্ণ। তবে বন্ধুরা, আর বেশি দেরি নয়, আমরা এখনই চলে যাব মূল ভিডিওতে।
ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবে এই নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। বিশেষ করে ইসলামিস্টদের পক্ষ থেকে একটি আপত্তি আসছে ডক্টর ইউনুসের ব্যাপারে। ডক্টর ইউনুসের ব্যাপারে ইসলামিস্টদের যে আপত্তি, সেই আপত্তির সাথে আমরা একমত যে তিনি সুদকে সামাজিকীকরণ করেছেন, Bangladesh এর সর্বত্র তিনি ছড়িয়ে দিয়েছেন, এই বক্তব্য সত্য। কিন্তু তার পাশাপাশি ইসলামিস্টদেরকে যে কথা ভাবতে হবে, তাহলে বর্তমানে Bangladesh যে ক্রাইসিস ফেস করছে, পলিটিক্যাল ক্রাইসিস আছে, সিকিউরিটি ক্রাইসিস আছে, ইকোনমিক ক্রাইসিস আছে, স্ট্যাবিলিটি এর ক্রাইসিস আছে, এবং রয়েছে এখানকার ডেভেলপমেন্টের ক্রাইসিস, রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশনের ক্রাইসিস। এতগুলো ক্রাইসিস সমাধান করার মতো এবং প্রতিবেশী দেশের একটা বড় ধরনের এখানে নজর আছে, ছোবল আছে, থাবা আছে, এবং এখানে শকুনের তাদের যে নজরদারি এখানে আছে, এগুলো সব কিছুকে ট্যাকেল দেওয়ার মতো একজন ব্যক্তির নাম আপনি কি বলতে পারেন ডক্টর ইউনুস ছাড়া, যিনি সবগুলো জিনিসকে এখন এই মুহূর্তে ট্যাকেল দিতে পারবেন? একবার চিন্তা করে দেখুন, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো একটি দেশের মধ্যে আমরা এখন আছি। এ দেশের জন্য ব্যাপক পরিমাণে ইন্টারন্যাশনাল সাপোর্ট লাগবে। এই সাপোর্ট নেওয়ার মতো Bangladesh এ একমাত্র ব্যক্তি কি ডক্টর ইউনুসের বাইরে আর কেউ আছে? এবং দ্বিতীয়ত একবার চিন্তা করে দেখুন তো যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের আমাদের উপর যে ছোবল আছে, এর বিরুদ্ধে দাঁড়ানোর মতো একটা ব্যক্তি গোটা পৃথিবীকে একত্রিত করতে পারে, তিনি ডক্টর ইউনুস। এবং তার পাশাপাশি গোটা Bangladesh উন্নয়নের ক্ষেত্রে, ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনি সুদী কাজ করেছেন বটে, সে কথা সত্য, কিন্তু এই জায়গায় তার যে এক্সপার্টিজ আছে, এত হিউজ এক্সপার্টিজ গোটা দেশকে ডেভেলপ করার জন্য, এবং এর বাইরে Bangladesh এর বাইরেও গোটা পৃথিবীতে গ্রামীণের যেই ব্যাংকের তাদের যেই সমৃদ্ধি এবং তাদের যে সুনাম রয়েছে এবং এখানে তাদের যে এক্সপার্টিজ রয়েছে, এরকম একটা লোককে আমাদের কাছে আছে বলুন? এমন কোন লোক আছে? বরং আমি যেটি বলবো যে ইসলামীদেরকে এগিয়ে আসা দরকার। রাসূল ইসলাম কি বলেন নাই, খেয়ারুকুম ফিল জাহিলিয়াতি খেয়ারুকুম ফিল ইসলামি ইজা ফাকিহু। জাহিলি যুগের লোকেরা তারাও যদি ইসলামে আসে তাহলে তারা সেরা হতে পারে। ডক্টর ইউনুসকে বরং আপনার বরণ করে নিন, তার কাছে আপনার যান, তার কথা আপনারা বলুন, তিনি বুঝুক যে ইসলামিস্টরা তাকে সাপোর্ট করছে, অতএব এমনিই তিনি মুসলিম, আর ইসলামের ব্যাপারে তার আরো সফট কর্নার তৈরি হবে। তাকে আপনারা বলুন, আপনারা তাকে দাওয়াত দেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগে রাসূলকে হত্যা করতেও গিয়েছেন, এতে ইসলামে কত বড় সম্পদ তিনি হয়েছেন। আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যদি একবার চিন্তা করে দেখুন, অথচ সোহাইল ইবনে আমরের কথা একবার চিন্তা করে দেখুন, মক্কা বিজয়ের সময় যখন সাহাবায়ে কেরামরা তার ব্যাপারে খারাপ কথা বলতে গিয়েছিল, রাসূল বললেন না, বলো না। তিনি একদিন মুসলিমদের পক্ষে তিনি শক্তিশালী ভূমিকা তিনি পালন করবেন। এবং তার এই মুখের কথায়, তার যে বুদ্ধিমত্তা, ডিপ্লোম্যাটিক, তার যে বুদ্ধিমত্তা, এটা কোনো এক সময় মুসলমানদের কাজে লাগবে। এবং আপনারা জানেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় রিদ্দার যুদ্ধে যখন লোকেরা বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ছিল এবং যখন তারা ইসলামের বিরুদ্ধে চলে গিয়েছিল, তার বক্তব্যে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ লোক আবার ফিরে এসেছে। তার সেই মুখের বাণী কিন্তু ইসলামের কাজে লেগেছে। ডক্টর ইউনূসকে আমরা কিন্তু সেভাবে তাকে স্বাগত জানাতে পারি, আমাদের পক্ষে লাগাতে পারি। কমপক্ষে এখন ন্যারো চিন্তা থেকে বের হয়ে গোটা Bangladesh কে আমাদেরকে রিফর্ম করতে হবে, Bangladesh কে আমাদের রক্ষা করতে হবে। এই রক্ষা করার ক্ষেত্রে ডক্টর ইউনূসের বিকল্প আমাদের কাছে আপাতত নাই। সেই কারণে আমরা বলবো যে আমাদের বর্তমান কনটেক্সটটাকে আমাদের ভালো করে বোঝা দরকার। আমাদের সিকিউরিটির ইস্যুটি প্রচন্ড গুরুত্বপূর্ণ, এটা বোঝা দরকার। গোটা আন্তর্জাতিক বিশ্বকে আমাদের প্রচুর পরিমাণে লাগবে, আমাদের প্রচুর ইকোনমিক সাপোর্ট লাগবে, আমাদের অনেক অর্থনৈতিক সাপোর্ট আমাদের লাগবে, অনেক সহযোগিতা আমাদের লাগবে। এই সহযোগিতা ডক্টর ইউনূসের মাধ্যমে করা সম্ভব। ইনি একমাত্র ব্যক্তি যিনি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে, তিনি যত পাওয়ারফুল হোক না কেন, তিনি সরাসরি ফোন দিতে পারেন। তিনি আমেরিকার প্রেসিডেন্টকে, তিনি জাতিসংঘের মহাসচিবকে, তিনি ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানকে, প্রেসিডেন্টকে, এবং পৃথিবীর ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান কর্তা ব্যক্তিদেরকে, পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানকে তিনি যদি চান এই মুহূর্তে তিনি ফোন দিতে পারেন এবং প্রত্যেকে তার ফোন ধরবে। তিনি একমাত্র ব্যক্তি যার নামে Bangladesh কে বহু লোকেরা চেনে। অতএব আমরা আমাদের নিজেকে ওই জায়গায় নিয়ে যাই, ডক্টর ইউনূসকে দিয়ে আমরা আমাদের দেশকে, আমাদের যে স্বার্থ আছে সে স্বার্থটা আমরা হাসিল করি, সেটি আমাদের দরকার। অতএব অন্যায়ভাবে তার বিরোধিতা করার প্রয়োজন নেই, বরং আমরা ছাত্র সমাজের সাথে একই বক্তব্য আমরা দিতে চাই, তাদের সাথে আমরা সুর মিলিয়ে আমরা বলতে চাই আমরা ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার অথবা যদি ইন্টারিম গভর্নমেন্ট বলি, এবং আমরা যদি বলি যে এখানকার অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান হিসেবে আমরাও তাকে দেখতে চাই। আরেকটা বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ, তিনি কিন্তু কোনো পলিটিক্যাল ক্যারিয়ার না, তার পলিটিক্যাল কোনো ভিশনও নাই যে তিনি এখানে দীর্ঘদিন পর্যন্ত থাকবেন। তিনি ইন্টারিম একটি ব্যবস্থাপনা তিনি করবেন, তারপরে তিনি হতে পারে তিনি নির্বাচন দেবেন বা কি করবেন সেটি একটি ভিন্ন বিষয়। আবার তিনি পলিটিক্যাল কোনো গ্রুপ তৈরি করে তারপরে এটাকে অন্যদের মতো যারা এতদিন পরিচালনা করেছিলেন তাদের মতো এটাকে তিনি কুক্ষিগত করবেন, এরকম কোনো ব্যক্তিত্ব তিনি নন। আর তিনি দেখুন গ্রামীণ ব্যাংক অথবা গ্রামীণ ফোন এবং অন্যান্য যা কিছু তিনি ধরেছেন সব হীরার টুকরা হয়ে গেছে। তার যে সোশ্যাল বিজনেস, এটা তো আমাদেরই আইডিয়া, এটাকে তিনি একটু কেবল একটু আপনার মানে ইউরোপিয়ানাইজ তিনি করেছেন। সোশ্যাল বিজনেস তো আমাদের ওয়াকফের যে আইডিয়া, আইডিয়াটা তিনি আসলে সেল করতে চেয়েছেন। অতএব তার কনসেপ্টগুলোকে আপনি এগুলোকে ইসলামের বাইরে আপনি দেখবেন না, এগুলোকে কোনো অবস্থায় ইসলামাইজ আপনি করে নিতে পারেন। তার ইকোনমিক থিওরিটাকে আপনি কেবল ইসলামিক থিওরিতে রূপান্তরিত করেন। এবং আপনি দেখুন না, ইসলামিক ব্যাংকগুলো কিন্তু তার যে রুরাল ব্যাংকিং অথবা তার যদি আমরা বলি মাইক্রো ফাইন্যান্স, ইসলামিক ব্যাংকিংগুলোকে এখন করে না, হাজার হাজার এনজিও তৈরি হয়েছে মাইক্রো ফাইন্যান্সের উপর, ইসলামিক মাইক্রো ফাইন্যান্স নামে তৈরি হয়েছে কিন্তু এই ডক্টর ইউনূসের সেই থিওরির উপর। অতএব থিওরিকে ইসলামে ইসলামাইজ করুন এবং তাকে আপনার বলুন যে এই এই কাজগুলো ইসলাম নিষিদ্ধ করেছে, তিনি নিশ্চয়ই সেটি বুঝবেন। অন্যথায় তার বিরোধিতা করলে আমরাই ক্ষতির মধ্যে নিমজ্জিত হব, কারণ আমরা একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। কো থেকে কাউন্টার কো হয়, হতে পারে যে আপনাদের যে অভ্যুত্থান, আপনাদের যে অর্জন, যে বিজয়, এই বিজয় কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। অতএব এখন বিরোধিতা করার সময় নয়, এখন ডক্টর ইউনূসের পক্ষে বরং আমাদের দাঁড়ানো দরকার। বরং চলুন আমরা সবাই সমস্যার বলে ওলামায়ে কেরাম বলুক যে আমরা ডক্টর ইউনূসকে চাই, এবং তারপরে তার সাথে নেগোসিয়েশনে বসুন।
তার সাথে নেগোসিয়েশনে বসুন যেন সুদ থেকে কিভাবে মুক্ত হওয়া যায়। আর মনে রাখবেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে প্রপাগান্ডা, এই প্রপাগান্ডা কিন্তু পার্শ্ববর্তী দেশ এবং যারা চলে গেছে তারা কিন্তু এই প্রপাগান্ডা তৈরি করে গিয়েছে, তাদের প্রপাগান্ডায় আমরা এখন চালিয়ে যাচ্ছি। তিনি সুদখোর, তিনি রক্তখোর, ইত্যকার, এই কথাগুলো এতদিন কারা বলেছে? যারা বলেছে তারা কি Bangladesh কে ইসলামিক স্টেট তৈরি করেছে? তারা কি এখানকার ইকোনমিক সিস্টেমকে ইসলামিক করেছে? তারা কি এখানকার ইসলামিক ব্যবস্থাপনা যারা বলেছে তারা কি তাদের পক্ষে ছিল? ওলামায়ে কেরামদেরকে কারা হত্যা করেছে? কারা এখানকার ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়েছে, লুটতরাজ করেছে? কারা ইসলামের নামে কোনো জিনিসকে ইসলামিক কোনো পর্যন্ত আমরা প্রতিষ্ঠান করতে পারি নাই? আমরা ইসলাম ইউনিভার্সিটিগুলোতে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আমরা খুলতে পারি না, কাদের কারণে? তো তাদের এতদিন তারা ইসলামের পক্ষে ছিল, আবার নতুন কেউ কি ইসলাম এখানে প্রতিষ্ঠিত করে ফেলবে এখনই? তা করবে না। সে কারণে আমাদেরকে একমাত্র যোগ্য ব্যক্তি যেহেতু তিনি, অতএব চলুন আমরা তার পক্ষে দাঁড়াই এবং তাকে আমরা সাপোর্ট করি, তাকে আমাদের সম্পদ হিসেবে আমরা ব্যবহার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার।
দর্শক শ্রোতা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিওর প্রতি যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাই দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।